আজকের ভিডিওতে আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যেটা প্রায় সবাই জানতে চায়, একজন সাধারণ মানুষ কিভাবে স্মার্ট হয়ে ওঠে। তুমি হয়তো ভাবছো, স্মার্ট হওয়া মানে কি শুধু ইংরেজি বলা, দামি পোশাক পরা বা বড় ডিগ্রি থাকা? না, স্মার্ট হওয়া মানে হলো নিজের চিন্তা, আচরণ, আত্মবিশ্বাস আর সিদ্ধান্তে পরিপক্ক হয়ে ওঠা। তাহলে চলো একে একে জেনে নেওয়া যাক কিভাবে তুমি নিজে স্মার্ট মানুষ হয়ে উঠতে পারো। নাম্বার এক, নিজের ভুল থেকে শেখো। স্মার্ট মানুষ কোনো দিন নিজেকে নিখুঁত ভাবে না। সে ভুল করে, শেখে এবং সংশোধন করে। তুমি যদি প্রতিটা ভুলকে শিক্ষার সুযোগ হিসেবে দেখো, তাহলে প্রতিদিন আরও বুদ্ধিমান হয়ে উঠবে। নাম্বার দুই, বই পড়ার অভ্যাস গড়ে তোলো। সবচেয়ে স্মার্ট লোকেরা প্রতিদিন বই পড়ে। বই আমাদের চোখ খোলে, দৃষ্টিভঙ্গি বদলে দেয়। একটি ভালো বই তোমাকে এমন কিছু শেখাতে পারে যা কোনো মানুষ কখনো শেখাতে পারে না। নাম্বার তিন, কম কথা বলো, বেশি শোনো। স্মার্ট মানুষ বেশি কথা বলে না, সে বেশি শোনে, পর্যবেক্ষণ করে, বোঝে এবং তারপর কথা বলে। চুপ থেকে শেখার অভ্যাস তৈরি করো, এটাই তোমাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। নাম্বার চার, নিজেকে প্রশ্ন করো। নিজেকে জিজ্ঞেস করো, আমি এটা কেন করছি, আমি কোথায় যাচ্ছি, আমি কি শিখছি। যত বেশি প্রশ্ন করবে ততই নিজের ভেতরে আলো জ্বলবে। নাম্বার পাঁচ, সবসময় আপডেট থেকো। বর্তমান সময়ে স্মার্ট হওয়া মানে হলো প্রযুক্তি, খবর, সমাজ সব কিছু সম্পর্কে আপডেট থাকা। তুমি যদি নিয়মিত শেখো, নতুন কিছু জানো, তাহলে কেউই তোমাকে ঠকাতে পারবে না। নাম্বার ছয়, আত্মবিশ্বাস গড়ে তোলো। স্মার্ট হতে গেলে আত্মবিশ্বাস দরকার। নিজেকে নিয়ে সন্দেহ নয়, নিজের ওপর বিশ্বাস রাখো। যদি নিজের ওপর বিশ্বাস না রাখো তবে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। নাম্বার সাত, পরিবেশ বেছে নাও। স্মার্ট লোকেরা সবসময় স্মার্ট পরিবেশে থাকতে চায়। যে মানুষরা তোমার সময় নষ্ট করে, নেতিবাচক ছড়ায়, তাদের থেকে দূরে থাকো। স্মার্ট হতে হলে স্মার্ট বন্ধু দরকার। নাম্বার আট, না বলতে শিখো। সব কিছুতে হ্যাঁ বললে তুমি স্মার্ট নয়। নিজের সময়, এনার্জি, ফোকাস সব কিছুর মূল্য আছে। যেটা তোমার জন্য সঠিক নয় সেখানে না বলাটা সাহসিকতার পরিচয়। নাম্বার নয়, নিজের স্বপ্নে বিশ্বাস রাখো। স্মার্ট হওয়া মানে শুধু পড়া লেখা নয়, স্বপ্ন দেখাও। স্মার্ট মানুষ জানে তার স্বপ্নগুলোকে বাস্তব করতে হলে তাকে পরিশ্রম করতে হবে। তাই স্বপ্নকে ভালোবাসো আর কাজ করে এগিয়ে যাও। নাম্বার দশ, নিজের মাথা ব্যবহার করো। অন্ধভাবে কাউকে অনুসরণ করো না। ভালো মন্দ বিচার করো, চিন্তা করো, তারপর সিদ্ধান্ত নাও। এটাই আসল স্মার্টনেস। শেষে এটাই বলবো, স্মার্ট হওয়া কোনো ম্যাজিক নয়, একটা অভ্যাস, একটা জীবনযাত্রা। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করো, একদিন নিশ্চিতভাবে তুমি একজন স্মার্ট, আত্মবিশ্বাসী ও শক্তিশালী মানুষ হয়ে উঠবে। এখন থেকে ঠিক করো, আর নয় পিছিয়ে থাকা, আর নয় আমি পারবো না। আজ থেকেই শুরু করো, কারণ তুমি পারবেই।